লিখিত কোনো নোটিশ পাইনি। এই ম্যাজিস্ট্রেটই আরেকবার এসে আমার চার লক্ষ টাকা জরিমানা করছে। এবারও বিনা নোটিশে আমার এই খোলা যতখানি ক্ষতি করলো। আর ওইটা তো আমার সুপ্রিম কোর্টের রায় আপিল বিভাগে মামলা চলমানকালীন, তারপরও জরিমানা করছে। এখন দেখায় মাটির উপরে জরিমানা করছে, কারণ আইনের মানুষের সাথে তার ফেরতে পারা যাবে না।
উনি এর আগের বার কত সালে করছে?
এই এক মাস আগে করছে। তখন যদি আমার বলতো আপনি বাটা স্টপ রাখেন, আমি স্টপ রাখতাম। আমাকে স্টপ রাখতে বলে না, উনি জরিমানা করে গেছে গা, দুই দুই চার লক্ষ টাকা জরিমানা করছে। এরপরও এই যে এই বিনা নোটিশে আমার এই যে এই আজকের এত বড় ক্ষতিটা করলো। বললো যে স্কুল সাতশো মিটারের মধ্যে পড়ছে, সেই জন্য অবৈধ, ডিসি লাইসেন্স থাকা সত্ত্বেও, অথচ এরকম কোনো ই নাই।
এই যে এই যে এই যে স্কুল যে সাতশো মিটার মধ্যে পড়ছে।
This is লাইসেন্সটা লাস্ট আপডেট কত সালে হয়েছে আপনার?
পঁচিশ সালের অক্টোবরের পর্যন্ত,
আপডেট করছেন কত সাল আগে, মানে তেইশে না চব্বিশে?
তিন বছরের আগে করা হয়েছে, বাইশ সালের।
বাইশ সালে।
ডিসি লাইসেন্স আপডেট আছে, পরিবেশ একেবারে খোলার জন্মে থেকে আপ টু আপডেট সবগুলো আছে। এই বছর সিংগাইর থানার কেউই পায় নাই। পাঁচই আগস্টের পরে কোনো কাগজ সবাই নবায়নের জন্য দরখাস্ত করছে, কেউ পায় নাই, আমিও পাইনি। কিন্তু এটা তো আমার উপরে শত্রুতা করে করছে, এটা তার তাহলে তো অন্য দু এক খোলা জরিমানা হইতই, তা ভাঙার প্রয়োজন ছিল না। তো আমাকে যদি লিখিত নোটিশ দিত যে আপনি এক সপ্তাহ বা দুই চার দিনের মধ্যে আপনি বাটা সমস্ত কার্যক্রম বন্ধ রাখেন, না হলে আপনার অবিলম্বে খোলা ভাঙিয়ে দেওয়া হবে, এরকম কোনো কিছু না বলে আমার খোলাটা অনর্থক এই ক্ষতির সম্মুখীন করলো। ক্ষতিগুলো করতেছে। আমার বাসার পাশেই ঢাকা আরামবাগে ব্যবসা করে মোহাম্মদ জাফর ইকবাল, লায়ন্স ক্লাবের সদস্য। উনি সারা জীবন করছে আওয়ামী লীগ।
এই ভাই, আপনার ডান পাশের বুমটা একটু নামান।
এখন বর্তমান বিএনপির সময়ে ডক্টর ইউনূসের সাথে ছবি, এতদিন ছিল শেখ হাসিনার সাথে ছবি। উনি জোরপূর্বক এনডিসি স্যারকে উপদেষ্টার মাধ্যমে জোর করেই আমার খোলা নোটিশ, বিনা নোটিশে আমার খোলা এর আগে জরিমানা করছে। এখনো এর প্রমাণ আছে অবশ্যই।
সুনির্দিষ্ট কোনো প্রমাণ আছে কিনা আপনার কাছে?
সুনির্দিষ্ট বলতে ওনার সাথে আমরা বসছিলাম, পরিবেশ অফিসে বসছিলাম। ওনারা যখন কিনা দরখাস্ত দেয়, এটার জন্য অভিযোগ দেয়, তখনও বসছিলাম। তখন আমি গেছিলাম একা, ওইখানে অনেক হাউকাউ ওই এই সাংবাদিক ছিল। আমি ওইখান থেকে অনেকভাবে যে যেভাবে হোক আসছি, কিন্তু ওনারা ঢাকা বসে হলো এই জিনিসগুলো সম্পূর্ণ অবৈধভাবে জোর করে আমার এই বাটার ক্ষয়ক্ষতি।
আপনার বিষয় আছে, আমাদের কাগজপাতি সবকিছু ঠিক আছে, আমাদের কোনো পেপার পাতি, কোনো কোনো কাগজ, কোনো পেপার, কোনো ডেট, কোনো ফেল নাই, সবকিছু পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইসা শুধু শুধু পানি দিয়ে বন্ধ করে ভাঙিয়ে দেওয়া শুরু করছে। কেন? ওয়াই? যে কর্ম করে খাচ্ছি, এই যে কর্মস্থলগুলো যে বন্ধ করে দিছে, আমরা এখন খাবো কি? আমাদের চুরি করা লাইসেন্স দিক, ছিনতাই করা লাইসেন্স দিক, ডাকাতি করা লাইসেন্স দিক, আজি করা আজিম করা লাইসেন্স দিক, আমরা এই যে এইগুলো করে খাবো? লাইসেন্স যেহেতু আমাদের পুলিশ ধরবে না, র্যাব ধরবে না, সেনাবাহিনী ধরবে না, আমরা তো চুরি ছিনতাই করে তো খাইতে হবে, নাহলে আমরা খাবো কি? সরকার সোজা কথা, সরকার কথা আমাদের লাইসেন্স দেবে, সোজা কথা এটাই। আমাদের ইট খোলা বন্ধ করতে পারবে না।
পেটে লাথি মারছে, ওখানে আল্লাহ বিচার করবো, বুঝছেন?
সব জিনিস আল্লাহর বিচার, আল্লাহর হাতে দিছি, আল্লাহর হাতে সবকিছু দিয়ে দিছি। ওখানে এই গোয়ালদার এলাকায় একটা যেন খোলা থাকে না, আমার অনুরোধ, একটা খোলা যেন থাকে না। আজকে ভাঙছে এটা কোম্পানিটা, কালকে যেন যত খোলা হয়ে যায়।
ভালো করে কি করবো? এই যে খোলাটা ভাঙিতে হাজার হাজার শ্রমিক, আমরা কি খাবো? সামনে ঈদের আছে মোটে দশটা দিন। এই এই যে তোমরা হয়তো সরকারি লোক এসে মোটা বান্ডিল নিয়ে গাড়িতে চলে যাচ্ছ, আমরা কি করবো দিকে খেয়াল করছো?
ভাই ভাই এইভাবে না, একটু
ওইভাবে কি খবর আপনাকে?
এইখানে বলেন, বলেন, আমাদের উপরে
এখানে বলেন, বলেন, বলো বলো, সুন্দর করে বলো।
আমার উপরে জুলুম কেন করবে? উনি আগের বার চার লক্ষ টাকা আমাকে জরিমানা করাইছে। হবে এখানে স্কুল নাই, উনি উনি ই পাবে আর আমরা আমরা কেন কেন আমার যদি এখানে সাতশো মিটার মধ্যে স্কুল থাকে, এখানে তিনশো মিটার মধ্যে আছে।
তুমি কি চাইতেছো এটা ভাঙবো?
না না, বাঙ্গার কথা না, বাঙ্গার কথা না তো।
তোমারটা তুমি করো।
আপনি দেখেন,
এই যে, এই যে আটকুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় হচ্ছে নয়শো নয়শো উনিশ মিটার।
আমাদের উনিশশো।
আপনি
এই জায়গায় পাগলামি করেন, সব কিছু আছে, তারা।
ভাই।